দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাটক ডাকঘর, যেটি বিশ্ব সাহিত্যের প্রায় সবগুলি ভাষাতেই কম বেশি হয়েছে অনুবাদ। নাটক কিন্তু আমরা কোনো মতেই কম পড়িনি। ভেবে দেখো, সেই ছোটবেলায় পড়া অবাক জলপান থেকে শুরু করে আজও প্রবাহমান সেই নাটকের ধারা আমাদের জীবনে। ফলে নাটকের বিষয়বস্তু, গঠনশৈলী সমস্ত কিছু সম্পর্কে একটি বিশেষ ধারণা কিন্তু আমাদের প্রত্যেকেরই আছে। তবু আমরা আলোচনার স্বার্থে জেনে নেব এর বেসিক কিছু বিষয়। প্রথমে আমরা জানব নাটক কি। নাটক একটি দৃশ্যকাব্য। সাহিত্যের যে শাখায় একই সঙ্গে দেখা ও শোনার মধ্য দিয়ে রঙ্গমঞ্চের সাহায্যে গতিমান মানব জীবনের প্রতিচ্ছবি তুলে ধরা হয় তাই নাটক। অন্যান্য সাহিত্যের মতো যদি একে রেখাচিত্রের মাধ্যমে আমরা তুলে ধরি, তাহলে দেখব এর রেখাচিত্র হবে এল আকৃতি। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ। এক্ষেত্রে নাটক থাকবে উপরে, রঙ্গমঞ্চে এর অভিনয় ঘটবে এবং দর্শক বাইরে থেকে সেটিকে দেখবে। এক্ষেত্রে রস পিপাসু মানুষ বা দর্শকের রসাস্বাদন ঘটবে মঞ্চে কুশীলবদের অভিনয় দেখে এবং শুনে। এখন মনে প্রশ্ন জাগে, তাহলে অভিনয় কি? নাটকের বিষয়বস্তুর অবস্থান অনুরূপ অনুসরণই অভিনয়। কি হওয়া উচিত নাটকের শর্তাবলী? নাটক গঠন হতে গেলে কি কি প্রয়োজন? এক, এর আখ্যান ভাগ বা প্লট। দুই, চরিত্র। তিন, চরিত্রের নাটকীয় অন্তর্দ্বন্দ্ব। চার, সংলাপ এবং নাটকীয় পরিবেশ। এবার আমরা আসব নাটকের শ্রেণী বিভাগ সম্পর্কে। বিষয়বস্তু অনুযায়ী নাটক বেশ কয়েকটি ভাগে বিভক্ত। সেগুলি হলো ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, একাঙ্ক, পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক ও রূপক সাংকেতিক নাটক। আমাদের আজকের পাঠ্য ডাকঘর নাটকটি মূলত রূপক সাংকেতিক নাটক হিসাবেই পরিচিত। এবার আমরা একবার সংক্ষেপে দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটকগুলি সম্পর্কে। বিশ্ব সাহিত্যে এমন কোনো দিক নেই যেখানে পড়েনি রবীন্দ্রনাথ ঠাকুরের পদচিহ্ন। অবশ্য না, একটি জায়গা কিছুটা বাকি ছিল। শিষ্য প্রমথনাথ বিশির অনুরোধে কবি যাত্রাটি আর লেখেননি, মানে শেষ করেননি, পরবর্তী প্রজন্মের জন্য রেখে গিয়েছিলেন। কিন্তু পরিহাসের কথা, হয়তো এই জন্যই আজ প্রায় লুপ্তপ্রায় একটি শিল্প যাত্রা। যাই হোক, কবিতা, নাটক, গদ্য, প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প, পত্রপত্রিকা, ভ্রমণ সাহিত্য, সমালোচনা সাহিত্য সমস্ত কিছুই পাই আমরা তার সৃষ্টির হাত ধরে। কবি আত্মপরিচয় দিতে গিয়ে বেজিং বিশ্ববিদ্যালয়ের বক্তৃতা সভায় জানিয়েছিলেন, My religion is a essentially poet's religion, অর্থাৎ আমার একটিই ধর্ম, সে আমি কবি মাত্র। তাই তো কবি যা কিছু লিখে গেছেন তাতেই ছাপ আছে কবিত্বের, সে নাটক থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে। তার কাব্যজগৎকে যেমন আলোচনার স্বার্থে সাতটি ভাগে বিভক্ত করতে পারি আমরা, ঠিক তেমনিভাবে তার নাট্যধারাকে আলোচনার স্বার্থে সাতটি ভাগে বিভক্ত করতে পারি। আমাদের পাঠ্য ডাকঘর রূপক সাংকেতিক নাটক, সেটি আলোচনার পূর্বে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য ধারার নাটকগুলির শুধুমাত্র নামগুলি একবার জেনে নেব। এক, গীতিনাট্য, বাল্মীকির প্রতিভা, মায়ার খেলা, কালমৃগয়া। দুই, কাব্যনাট্য, এই পর্যায়ের আছে রুদ্রচণ্ড, প্রকৃতির প্রতিশোধ, রাজা রানী, বিসর্জন, চিত্রাঙ্গদা, মালিনী। তিন, নাট্যকাব্য, বিদায় অভিশাপ, গান্ধারীর আবেদন, কর্ণকুন্তি সংবাদ, নরকবাস, সতী, লক্ষ্মীর পরীক্ষা। চার, প্রহসন, এই পর্যায়ের নাটকগুলির মধ্যে আছে গোড়াই গলদ, শেষ রক্ষা, বৈকুণ্ঠের খাতা, হাস্য কৌতুক, ব্যঙ্গ কৌতুক, চিরকুমার সভা। পাঁচ, সামাজিক নাটক, শোধবোধ, বাঁশরী, গৃহপ্রবেশ। ছয়, নৃত্যনাট্য, চিত্রাঙ্গদা, চণ্ডালী, শ্যামা, নটির পুজো। সাত, সাংকেতিক বা রূপক সাংকেতিক নাটক। আমরা জেনেছি আমাদের পাঠ্য ডাকঘর নাটকটি রূপক সাংকেতিক নাটক। ডাকঘর আলোচনার পূর্বে আমরা জেনে নেব রূপক সাংকেতিক নাটক কি। যে জাতীয় নাটকে মানব জীবনের গুহ্যতম বিষয়বস্তুকে কল্পনার ব্যঞ্জনা সৃষ্টি অপেক্ষা কোনো মানব সত্য বা নৈতিক অনুভূতি সত্যকে বিশেষ একটি অর্থ সমন্বিত মহিমা দান করে পরিবেশন করা হয়, তাকে বলা হয় সাংকেতিক নাটক। এই শ্রেণীর নাটকের ধর্ম অরূপ রহস্যকে আরও রহস্যময় করে তোলা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই শ্রেণীর অর্থাৎ রূপক সাংকেতিক নাটকগুলির মধ্যে সবচাইতে বেশি উল্লেখযোগ্য ডাকঘর, যেটি প্রকাশিত হয়েছিল উনিশশো বারো খ্রিস্টাব্দে। মনে রাখতে হবে এটি ছিল মূলত গীতাঞ্জলি পর্ব। এই পর্বের অন্তর্গত অন্যান্য নাটকগুলি হল অরূপরতন, অচলায়তন, যেটি পরবর্তীতে অভিনয়যোগ্য রূপে প্রকাশিত হয় গুরু নামে। এছাড়াও আছে বিখ্যাত নাটক রক্তকরবী, মুক্তধারা, কালের যাত্রা, প্রায়শ্চিত্ত, তাসের দেশ প্রভৃতি। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করব আমাদের পাঠ্য নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর এ।
প্রিয় ছাত্রছাত্রীরা, রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের পাঠ্য ডাকঘর নাটকটি আলোচনা করতে গিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলি সম্পর্কে। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করব আমাদের পাঠ্য ডাকঘর নাটকে। মানুষের জীবনে এমন এমন কিছু সময় আসে যখন মৃত্যু চেতনা বারবার উকি দিয়ে ফেরে জীবনে। রবীন্দ্র জীবনেও ঘটেছিল তেমনই বিশেষ ঘটনা, আর সেটি ধরা পড়েছে তার সাংকেতিক নাটক আমাদের পাঠ্য ডাকঘরে। আলোচনার স্বার্থে আমরা এই পর্বের নাম দেব ডাকঘরের কথা। কবি জীবনের এক গুরুত্বপূর্ণ পর্ব অর্থাৎ গীতাঞ্জলি পর্ব, যার সময়কাল ছিল মূলত উনিশশো দশ থেকে উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। এই সময় পর্বে তিনি গীতাঞ্জলি পর্বের কাব্যগ্রন্থগুলি রচনা করেছিলেন। এই এক গুরুত্বপূর্ণ পর্বে কবির আত্মা এক বড় আত্মার সঙ্গে মিলিত হতে চাইত, আর এই পর্বেই কিন্তু রচিত হয়েছিল আমাদের পাঠ্য ডাকঘর নাটকটি। তাহলে আমরা দেখতেই পাচ্ছি গীতাঞ্জলির পর্বের কাব্যগ্রন্থগুলির সঙ্গে একটা কম বেশি টান বা মিল কিন্তু থাকবে। নানা চিঠিপত্র থেকে জানা যায় যে কবি উনিশশো এগারো খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে বসে আমাদের পাঠ্য ডাকঘর নাটকটি রচনা করেন এবং ওই বছরই এটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়। এই সময়টা ছিল কবি জীবনের এক স্বভাববিরুদ্ধ সময়। একটা উৎকট মৃত্যুর আকাঙ্ক্ষা তাকে আষ্টে পৃষ্ঠে ধরেছিল যেন। মধ্যরাত্রে বিনিদ্র কবি ছাদে পায়চারি করছেন এবং তিনি ভাবছেন অদ্ভুত কিছু ঘটে যাবে, হয়তোবা মৃত্যু তাকে জীবন প্রান্ত থেকে ছোঁ মেরে নেবে তুলে। এই পর্বেই রচিত আমাদের ডাকঘর নাটকটি। ফলে ডাকঘর নাটকে কবির মানস সৃষ্টি অমলের মধ্যে প্রকাশিত হয়েছে তেমনই বিশেষ কিছু লক্ষণ। কবির সর্বসময়ের সহচর জানিয়েছেন ত্রিবিধ লক্ষণ এই সময় তার ভিতরে বিশেষ রূপে প্রকট হয়ে উঠেছিল। সেগুলি হল: এক, মৃত্যুর উৎকট আকাঙ্ক্ষা; দুই, অনির্দিষ্ট সুদূরের প্রতি তার আগ্রহ এবং তিন, প্রবাস বেদনায় কাতর কবি। নাটকে যে সমস্ত সাংকেতিকতা উঠে এসেছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য অমল, যে মুমূর্ষ মানবাত্মার প্রতীক, সে অনির্দিষ্ট সুদূরের পিয়াসী, অমলের ঘুম, মর্ত জীবন থেকে পরিত্রাণ বা মুক্তি, রাজার ডাকঘর ভগবান বা পরমাত্মার বহিঃপ্রকাশ, সুধা মর্ত জীবনের প্রতীক, সে মানবাত্মা সুদূরে চলে গেলেও তার স্মৃতি থাকে পড়ে পৃথিবীতে, আর সেই স্মৃতি মূলত সুধা। নাটকে এই সকল সাংকেতিকতার পাশাপাশি অন্যান্য বেশ কিছু চরিত্র এসেছে যেগুলি নাটককে করেছে বিশেষভাবে প্রভাবিত। সেগুলি সম্পর্কে আমরা জেনে নেব ডাকঘর চরিত্র ভাবনা কিংবা ডাকঘর নাটক আলোচনার ক্ষেত্রে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটি আলোচনা করতে গিয়ে আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক সম্পর্কে। আমরা ধীরে ধীরে প্রবেশ করব এখন ডাকঘর নাটকে। প্রথমে আমরা জেনে নেব রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটির শ্রেণী। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটি বা the post office, এটি একটি রূপক সাংকেতিক নাটক। আজ আমরা আলোচনা করব নাটকের চরিত্রগুলি সম্পর্কে, অর্থাৎ নাটকের প্রধান এবং অপ্রধান চরিত্রগুলির সঙ্গে সম্পূর্ণরূপে পরিচিত হব আমরা। তার পরবর্তীতে আমরা নাটক সম্পর্কে আলোচনা করব। নাটকের প্রধান যে চরিত্রগুলি আছে সেগুলি হল অমল, মাধব দত্ত, ঠাকুরদা, সুধা, কবিরাজ, প্রহরী, দইওয়ালা, মোড়ল এবং ছেলের দল। মনে রাখতে হবে এই ঠাকুরদা চরিত্রটি কিন্তু আবার ফকির রূপেও এসেছে। যাই হোক, আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাব নাটকটির চরিত্রগুলি আলোচনা প্রসঙ্গে আসা যাক। নাটকটি আলোচনা করতে গিয়ে আমাদের প্রথম চরিত্র এবং প্রধান চরিত্র হিসাবে উঠে আসে অমল। নাটকের প্রাণকেন্দ্র অমল, অসুস্থ, কৌতূহলী, মুক্তি পিপাসু শিশু সে। তার জীবন ঘরের চার দেওয়ালে বন্দী, তবুও তার কল্পনা ও প্রশ্নগুলি সীমাহীন। নাটকের অমল প্রতিটি চরিত্রের সঙ্গে শিশুসুলভ স্বপ্ন, ভালোবাসা ও বিস্ময় ভাগ করে নেয়। সে জানালার কাছে বসে দূর পাহাড়, ঝর্ণা আর গ্রামের স্বপ্ন দেখে। দইওয়ালা, সুধা, ফকির সবই তার ভুবনের অংশ। তার মুখে কখনো পাণ্ডিত্য, কখনো বা প্রকৃতির আহ্বান, কখনো মৃত্যু, কখনো মুক্তির অনুভূতি ফুটে ওঠে। আমি পণ্ডিত হব না, পাহাড় পার হয়ে চলে যাব, এসব তার শিশু মনস্তত্ত্ব ও মুক্তি চেতনার পরিচয়। হতাশা ও বিষণ্ণতার মধ্যে সে জীবনের শেষ মুহূর্তে মুক্তি ও চিঠির জন্য অপেক্ষা করে। সেই অপেক্ষার মধ্যেই নিহিত থাকে শিশুর জীবন দর্শন, সুন্দর পৃথিবীর স্বপ্ন এবং মৃত্যু উত্তরণের আলোকিত প্রতীক। দ্বিতীয় গুরুত্বপূর্ণ চরিত্র মাধব দত্ত। মাধব দত্ত অমলের অভিভাবক, একদিকে কঠোর, অন্যদিকে অপরিসীম স্নেহশীল। নিজের দুঃখ, ভয় ও আনন্দ অমলকে ঘিরে। তিনি প্রথমে অমলকে নিয়ে আর্থিক দৃষ্টিকোণ থেকে পরের ছেলে হিসাবে দ্বিধান্বিত ছিলেন, কিন্তু পরে অমলের প্রতি তার অগাধ পিতৃত্ব প্রকাশ পেয়েছে। তার সংলাপে কেবল আনুগত্য বা পরিশ্রম না, বরং এক অজানা ভবিষ্যৎ, সন্তানহারা আতঙ্ক ও ভালোবাসার সত্য প্রকাশ পায়। নাটকের একাধিক দৃশ্যে তিনি অমলকে ঘরের ভেতরে রাখার জন্য ব্যাকুল, আবার হতাশায় জর্জরিত তিনি। সহানুভূতি ও বাস্তবতার দ্বন্দ্ব তার চরিত্রে ব্যাপকভাবে ফুটে ওঠে। আমরা এই সমস্ত বৈশিষ্ট্যগুলি নাটক আলোচনার ক্ষেত্রে অবশ্যই দেখে নেব। নাটকের তৃতীয় চরিত্র ঠাকুরদা বা ফকির। প্রাণবন্ত প্রবীণ ব্যক্তি, অমলের কল্পনার খেলার সঙ্গী এবং পরে ছদ্মবেশী ফকির রূপে অমলের মুক্তির বার্তাবাহক তিনি। শিশু মনস্তত্ত্ব ভালো বোঝেন, তার কথায় আছে উজ্জ্বল কৌতুক রস। গল্প যুক্তিহীন স্বপ্ন এবং বাস্তবতার মিশেল। ফকির রূপে তিনি অমলকে রহস্য এবং বিমুক্তির অভেদ বার্তা দেন। তার ভেতরের মুক্ত মন এবং মৃত্যু চেতনার প্রতীক হন। মাধব দত্তের চোখে তিনি বিপজ্জনক। তিনি অমলের কাছে মুক্তির প্রতিনিধি এবং কল্পনার দেশের পথপ্রদর্শক। নাটকের পরবর্তী গুরুত্বপূর্ণ চরিত্র সুধা। সুধা শিশুকন্যা, মালিনীর মেয়ে সে, স্নেহ, উচ্ছ্বাস এবং নির্ভরতা সম্পন্ন। সুধার সংলাপে উঠে আসে শিশু বান্ধবতা, ফুলের প্রতি ভালোবাসা, নিষ্কলুষ কল্পনা। অমলের একাকিত্ব ভাঙে তার বন্ধুত্বের হাত ধরে। সে প্রেম, সরলতা ও মানুষের প্রতি বিশ্বাসের প্রতি। শেষ দৃশ্যে তার সুধা তোমাকে ভোলেনি বলাতে বন্ধুত্বের চিরন্তনতার প্রতিধ্বনি হয় তার মধ্য দিয়ে। নাটকে মর্ত জীবনের প্রতীক এই সুধা। আসব পরবর্তী চরিত্র কবিরাজ। রোগ ও চিকিৎসার রূপকার, কেবল কঠোর নিয়ম আর শাসনের বাহক তিনি। কবিরাজের সংলাপে এসেছে পরিহাস, কড়া শাস্ত্রবাক্য, বাস্তবতা বোধ। তিনি মানসিক স্বাস্থ্যের চেয়ে শারীরিক রোগের বাস্তবতা তুলে ধরেছেন বেশি। অমলকে নিয়ে তার দৃষ্টিভঙ্গি নিদারুণ নিয়ম, সতর্কতা এবং আত্মকেন্দ্রিক দয়া, যা শিশু স্বাধীনতার পরিপন্থী। পরবর্তী চরিত্র দইওয়ালা। গ্রামের বহিরাগত, সরল, প্রাণবন্ত। অমলের সঙ্গে তার কথোপকথনের পাথেয় হল দূর দেশের গল্প, তার নিজের দেশের গল্প। তার সাথে সংলাপে গ্রামের জীবন, নাগরিক জীবন, দূরের আকাঙ্ক্ষা এবং শিশুর অসীম কৌতূহল স্পষ্ট হয়ে উঠেছে। অমলের স্বপ্নে দইওয়ালা ভবঘুরে জীবনের এক প্রতিনিধি, মুক্তির প্রতীক তিনি। পরবর্তী চরিত্র প্রহরী। প্রহরী সময় ও প্রবাহের বার্তাবাহক। তার ঘণ্টা এবং সংলাপে সময়, মৃত্যুর ছায়া এবং ভবিষ্যতের অজানা আহ্বান ফুটে উঠেছে। সে অমলকে রাজার কাছ থেকে আসা চিঠি ও ডাকঘরের প্রতীক্ষায় রাখে। সময়ের গতি ও মানব জীবনের সীমারেখা যেন তার হাতে ধরা। নাটকের পরবর্তী চরিত্র মোড়ল। গ্রামের পরিহাসপূর্ণ ও আত্মকেন্দ্রিক স্বভাবের প্রবীণ। তার মধ্য দিয়ে পাই সমাজ ও ক্ষমতার দম্ভ, কৌতুক ও খানিকটা হিংসার আভাস। মোড়লের কণ্ঠে রয়েছে পরিহাস, তাচ্ছিল্য ও গ্রামের সংলাপের স্বাদ। আমাদের পরবর্তী চরিত্র রাজদূত ও রাজকবিরাজ। নাটকের শেষ দিকে রাজদূত আসে রাজার আগমনের বার্তা নিয়ে। রাজকবিরাজ আসেন ধরিত্রীকে রহিত করে অমলের মুক্তি ও চিরশান্তির প্রেরক রূপে, অর্থাৎ তাদের আগমন যেন অমলের চিরশান্তি এনে দেয়। এর পরবর্তী গুরুত্বপূর্ণ চরিত্র ছেলের দল। অমলের সমবয়স্ক গ্রাম্য শিশুর দল, যারা খেলা, স্বাধীনতা ও নির্মলতার প্রতিনিধি। তারাও নাটকে অমলের খেলা, কল্পনা ও সম্পর্কের পরিসর প্রসারিত করে। অমল তার প্রিয় খেলনাগুলি দান করেছে তাদেরকে চিরদিনের জন্য। আমরা ডাকঘর নাটকের চরিত্রগুলির একটি সংক্ষিপ্ত পরিচয় পেলাম এখানে। এর পরবর্তীতে আমরা নাটকগুলি সম্পর্কে আলোচনা করব আলোচনা করব ওদের প্রয়োজনীয় প্রশ্ন সম্পর্কে, সঙ্গে থাকছে উত্তর।